আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা বলবো। আজকে কুল চাষ নিয়ে কথা হবে। আমরা আজকে চলে এসেছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার শাপলা নার্সারিতে। এই নার্সারির স্বত্বাধিকারী হচ্ছে হারুন শেখ ভাই। তিনি বহু বছর যাবৎ এই ফল চাষ এবং নার্সারি ব্যবসার সাথে জড়িত। তো আজ থেকে আমার মনে হয় দুই বছর আগে তার এই কুল বাগানে আমরা এসেছিলাম। দুই বছর পরে এই ফরিদপুরে এসে তার বাগানে আবারও চলে আসছি। আসলে দাঁড়ায় কোথাও কথা বলার সুযোগ নেই, গাছ এত ভরে গেছে এবং ফলের ভারে ডালগুলো নিচের দিকে নুয়ে পড়ছে। আমি এই কারণে বসে আপনাদের সামনে কথা বলছি। যে জাতের কুল নিয়ে কথা বলছি এটি হচ্ছে চাইনিজ টক মিষ্টি কুল। যদিও তারা চাইনিজ বলতেছে, কিন্তু এই কুলটা খেতে একবারে দেশি কুলের মতো, অর্থাৎ টক এবং মিষ্টি এর ভেতরে রয়েছে। এই কুল চাষ সম্পর্কে আমরা আজকে জানবো। প্রচুর পরিমাণে ফল এসেছে, এছাড়াও আরো কয়েকটি জাত রয়েছে। আমরা আজকে হারুন শেখ ভাইয়ের সাথে কথা বলে এই চাইনিজ কুল চাষের সম্ভাবনা জানবো, তারা কতটা লাভবান হচ্ছে, যে পরিমাণ ফল হয়েছে, এবছরে কেমন দাম পাবে, সেসব বিষয়ে জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এই কুল এত সুস্বাদু, অনেক কয়টা খেলাম আজকে, অনেক কুল খাওয়া হয়েছে। দেখেন গাছের এপার আর ওপার আসলে দেখা যাচ্ছে না। আমাদের পাশে কে আছে? আসসালামু আলাইকুম হারুন শেখ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাকে দেখতে গেলে তো আমার একটু কষ্টই হচ্ছে,
জি, আপনার ফল আছে অনেক।
প্রচুর কুল দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে দুই বছর আগে আপনার এখানে এসেছিলাম, এই বাগানে অনেক ফল আমরা দেখেছি, দর্শকদের দেখাচ্ছি।
জি জি ভাই।
এখন যে এটা দেখতে পাচ্ছি, এই কুলটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটা কোন জাতের এবং ফলন কেমন হচ্ছে?
এটা প্রচুর ফলন ভাই। এই দেখেন, আপনি না দেখলে বুঝতে পারবেন না যা পাতা আসছে ফল বেশি। এক এক বোটায় চারটে তিনটে করে ফলন দিচ্ছে।
এখানে জায়গাটা কত কত বিঘা?
এইখানে জায়গা আমার হলো আপনার দেড় বিঘা, আর অন্য জায়গায় আপনার আছে আপনার ছয় বিঘার উপরে।
মোট কয় বিঘা?
মোট হলো আপনার সাড়ে সাত বিঘা মতন আছে এখন
সাড়ে সাত বিঘা কুল চাষ।
স্কুল চাষ।
আপনার মূলত কি ব্যবসা এবং কি চাষাবাদ একটু বলবেন দর্শকদের।
আপনার চাষাবাদও আছে, নার্সারি ব্যবসা আছে আমার।
নার্সারি ব্যবসা কতদিন?
হ্যাঁ, নার্সারি ব্যবসা ধরেন আপনার আটানব্বই সাল থেকে শুরু করেছি। জি,
তার মানে সাতাশ বছর প্লাস। তখন বয়সটা কেমন ছিল আজ থেকে সাতাশ বছর আগে?
সাতাশ বছর আগে তখন আপনার ওই সতেরো কিংবা আঠারো এরকম বয়স ছিল আমার।
সেই সময়টা তো মানুষ এক একজন এক এক পেশা বেছে নেয়, আপনি নার্সারিটা কেন বেছে নিলেন?
জি, এখন সেই সময় তো অভাবের সময় ছিল, নার্সারিতে কিছুদিন কর্ম করলাম।
আচ্ছা,
করার পর দেখলাম যে এই ব্যবসাটা মনে হয় বেছে নিলে মনে হয় আমার নাকি সুবিধা হবে। তা আস্তে আস্তে করতে করতে আপনার লিজ নিলাম জমি এক জায়গায়, নিয়ে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে আপনার তিরিশ বিঘার উপরে করলাম নিজে।
পুঁজিটা কি নিজের ছিল?
না, নিজের পুঁজি ছিল না, কর্ম করে বানানো লাগছে পুঁজিটা ভাই।
ওটা মানে কাজ করছেন, সেই কাজের টাকাটা আস্তে আস্তে ওখানে ইনভেস্ট করছেন।
আস্তে ধীরে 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 কাজ করে। জি জি। তারপরে থেকে আপনার এই ওই ব্যবসাটা ভালো। তারপরে মনে করলাম যে শুধু এক ব্যবসা করলে হবে না, তাহলে ফল বাগানের দিকে এগোতে হবে।
হুম
তখন থেকে আপনার বিভিন্ন পদের ফল টল নিয়ে আসি এর উপরে।
কেনা বেচাটা কিভাবে হইতো? তো
তখনকার সময়টা আপনার এভাবে তো মিডিয়া ছিল না, তখনকার সময়টা আপনার বাজার ছিল।
হুম
তখন তো এই ইঞ্জিন চালিত কোনো গাড়িও ছিল না আমাদের।
হুম হুম হুম
তখন পাও দিয়ে ভ্যান চালাইয়ে হাট করতাম, যেমন কামারখালী, মধুখালী, বোয়ালমারি, বিভিন্ন জায়গার বাজারগুলো চারাগুলো আমি নিজেও করতাম, আমার লোক ছিল। আস্তে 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 আগাতে আগাতে আল্লাহর রহমতে এখন অনেক ভালো।
নার্সারি এবং ফল বাগান মিলে কত বিঘা?
এখন তা পঁয়ত্রিশ বিঘার মতন আছে।
পঁয়ত্রিশ বিঘা।
জি
বেশ কষ্ট করে এখন উন্নতির দিকে এসেছেন।
জি জি আলহামদুলিল্লাহ।
এখন কি কি ফলের চারা করেন এবং কি কি ফল চাষ করেন?
ফলের চারার আইটেম তো আপনার মানে বলা কষ্ট হবে, অনেক আইটেম আপনার।
আচ্ছা,
আপনার ধরেন কুল, পেয়ারা, তারপরে আম, লেবু, মালটা, কমলা, তারপরে আপনার লাম্বুটান, লিচু, হ্যাঁ এসব আছে ভাই।
এসব করতেছেন। আচ্ছা, যাই হোক, লেবু, আম এগুলো হয়তো সময় মতো দর্শকদের দেখাবো, কিন্তু আজকে একটু দর্শকদের দেখাতে চাই এই মৌসুমে বড়াইয়ের সিজন চলে আসছে, অর্থাৎ বড়াই হারভেস্ট হচ্ছে, আমরা বাজারে অলরেডি পাচ্ছি।
জি,
এখানে কয়টি জাত চাষ করেছেন এবং কোন জাতগুলোর ফলন কেমন, এবারে কতটা আশাবাদী?
এখানে চারটি জাত চাষ করেছি, তার ভিতরে আপনার ফলন সবচেয়ে বেশি ফলন দেয় আমার এই জাত। এত ফলন আর অন্য জাতগুলো দেবে না।
হুম হুম এটা কি জাতের?
এটা চায়না টক মিষ্টি কুল।
টক মিষ্টি।
টক মিষ্টি মানে আপনার ধরেন পঁয়ষট্টি পার্সেন্ট মিষ্টি, পঁয়ত্রিশ পার্সেন্ট টক।
আচ্ছা
এ খালি আপনার মিষ্টি রাখাতে মন চাবে না, এটাই মনে করে যে খাই, এটা কোনো স্বাদ কমবে না, এত সৌন্দর্য।
আচ্ছা, এটা কি সিজনে একবারে হয়?
হ্যাঁ, এটা একবারে হয় ফল।
আর অন্য কি কি জাত রয়েছে?
অন্য আছে আপনার রেড আপেল, ভারত সুন্দরী, বল সুন্দরী, মিষ্টিটা।
এই গাছে তো প্রচুর ফল দেখছি, এখনো কি হারভেস্ট করছেন না করবেন?
জি, হারভেস্ট করতেছি, আরো করব।
আচ্ছা, কোন ফলগুলো হারভেস্ট করেন?
এই দেখেন ঘিয়ে কালার এসে গেছে, এইগুলো এই পরিপক্ক হয়ে গেছে, একেবারে সম্পূর্ণ পাকিয়ে গেছে একবার এইগুলো।
এটা গিয়ে কালার চলে আসছে না, পরিপক্ক হয়ে গেছে? এটা যেটা যেটা হয়ে যাচ্ছে ওইটা প্রতিদিনই ছিঁড়ে না?
হ্যাঁ, এটা প্রতিদিন ছিঁড়ে দিই।
প্রতিদিন এই যে ছিঁড়তেছেন, বাজারে দিচ্ছেন, কোন বাজারগুলোতে দেন, কেমন দাম পাচ্ছেন?
এটা আমাদের স্থানীয় বাজার আছে মধুখালী, তারপরে ফরিদপুর, তারপরে বোয়ালমারি, সব বাজারে চলে যাচ্ছে।
আচ্ছা, একটু খেয়ে দেখাই দর্শকদের নাকি?
হ্যাঁ, খান অবশ্যই,
আপনি তো ফল খান হয়তো নাকি?
অবশ্যই খাই। আমি তো আসে বাগানে আসলেই ফল খাই।
দর্শক, এটি বলছি যে একটা দেশি ফ্লেভার রয়েছে, ফলটাও সাইজটা দেশি ফলের মতো। তো আমরা একটু খেয়ে দেখি, যদিও তারা বলছে চাইনিজ কুল। বিসমিল্লাহ। আমি আসলে খুব টক খাইতে পারি না, তবে এটা খেতে পারতেছি এই কারণে এটা টক আছে এবং মিষ্টি আছে, তো বেশ ভালো লাগতেছে। এই ফলটা কাদের কাছে বেশি প্রিয়?
জি ভাই, এই ফলটা মহিলাদের অনেক প্রিয় ফলটা।
কেমন?
বাজারে গেলে এই ফলটা আগে নিয়ে নেবে, মিষ্টি ফল থেকে এটা খায় মানুষ।
আচ্ছা, টক মিষ্টি হওয়ার কারণে বেশি চাই।
জি, টক মিষ্টি হওয়ার কারণে এটা ধরেন মিষ্টি আপনার বেশি, টকটা একটু কম, তবে স্বাদ আলাদা রকমের। এ দেখেন আবার কালার আসছে কি সুন্দর এই এই ফলগুলো। এই দেখেন, এই দেখেন এই ফলগুলো কত সুন্দর কালার আছে, লালচে কালার।
এই ডালে তো ভরপুর ফলন, চমৎকার লালচে কালার হবে তাই না?
জি,
কতদিন থাকবে এই ফলটা গাছে?
এই ফলটা প্রায় শেষের পথে যাবে এখন, এক সপ্তাহের ভিতর শেষ করে দেবে ফলগুলো।
কখন থেকে হারভেস্ট শুরু হয়?
এটা আপনার ডিসেম্বরের দশ তারিখ থেকে সেরা যাবে,
তার মানে অন্য কুলের থেকে একটু আগে।
অনেক আগে এটা।
আগাম যদি আপনারা তুলতে পারেন তো বাজারের দাম তো ভালো পাওয়া যাবে।
তখন আড়াইশো টাকা ঢাকার বাজারে বিক্রি হয়, আড়াইশো তিনশো টাকা।
আপনারা কি ঢাকা দিতে পারেন?
না, আমরা অত দূর পর্যন্ত যাতে সময় পাই না ভাই।
আচ্ছা, এই কুল চাষের সমস্যা কি কি দেখা যায়?
এই কুল চাষে তেমন সমস্যা নেই আপনার, ওই এই স্প্রে, তারপরে ওই সেচ ব্যবস্থা থাকলে ভালো হয়।
আচ্ছা, কেমন দাম পাচ্ছেন এখন?
এখন আপনার প্রথমে তো একশো আশি টাকা কেজি থেকে বেচা কেনা শুরু হয়েছে, তারপরে একশো ষাট, দেড়শো, এরপরে আপনার একশো টাকায় দাঁড়াইছে এখন।
হুম হুম চাইনিজ এই কুলটার গাছ কতগুলো আছে এখানে?
এখানে ষাট পিস গাছ আছে আমার, এরকম বড় গাছ।
ষাট পিস। ষাট পিসে কেমন ফল পাবেন?
আপনার কিছু গাছে ধরেন একশো কেজি হবে, কিছু গাছে একশো বিশ কেজি তিরিশ কেজিও আসবে এই এই বড় গাছগুলো।
হ্যাঁ। হুম হুম আচ্ছা,
আর ছোটো গাছগুলো আপনার ধরেন তিরিশ কেজি বিশ কেজি এরকম।
এই গাছের বয়স কত বছর হয়েছে?
এই গাছের বয়স আপনার তিন বছর হয় নাই এখনো, আড়াই বছর এক দুই মাস মনে হয় বাড়তি আছে।
তো আপনার বাগানে তো একটু জায়গা ফাঁকা নেই যে কোথাও দাঁড়িয়ে,
না, এ আপনি কোনো দিক দিয়ে আপনি ফাঁকা নেই, দেখেন সব গাছে ফল একরকমই আছে।
ফাঁকা থাকলে হয়তো দর্শকদের ঘুরে ঘুরে দেখাতে পারতাম।
ফল আপনার দেখেন খেয়াল করে যে মাটি থেকে উপর পর্যন্ত সব জায়গা ফলে পেলা দিয়ে ঠেকায় রাখা লাগছে ফলগুলো, তাও ডাল ভেঙে যাচ্ছে ফলের ভার।
এই যে উপরে নেট জাল দেওয়া হয়েছে কেন?
এটা আপনার এমনভাবে নেট জালটা দিছি নিচ থেকে উপর পর্যন্ত দিয়ে দিয়ে যাতে পাখিটা এর ভিতরে না আসতে পারে।
পাখি আসলে সমস্যা কি?
ওরা পাখি আসলে এই ফলটা ঠোক দিয়ে ওরা খাতেই পারে না, সম্পূর্ণ খায় না, ফলটা ফেলাই দেয়। এর লাগে একবার দেখেন টান টান করে দিয়েছে যাতে পাখিটা দূরে সরে চলে যাবে, এর ভিতরে আসবে না।
তো মোটামুটি এখানে গাছ কতগুলো আছে? অন্য গাছও তো রয়েছে,
আছে অন্য অন্য জাতও আছে আপনার, ভারত সুন্দরী আছে, রেড আপেল আছে, বল সুন্দরী।
সব মিলে কতগুলো গাছ আছে?
এখানে আপনার দেড়শোর উপর আছে গাছ এখন।
আচ্ছা, এবারে যে কুল চাষ করছেন, এই কুল থেকে আর্থিকভাবে কেমন লাভবান হবেন?
ইনশাল্লাহ ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে।
কুলটা চাষের সময় কখন, অর্থাৎ কখন চারা রোপণ করতে হয় এবং কোন সময় গাছে ফুল আসে এবং ফল বিক্রির সময় কখন?
কুলের ফল আসে আপনার ভাদ্র মাসের শেষের দিকে ফুল আসে, ওখান থেকে আপনার ওই কিছু ছত্রাকনাশক লাগে অন্য অন্য কুলে, তারপরে ভিটামিন ব্যবহার করতে হয়। ফল চারা আপনি এখনও রোপণ করতে পারেন, যদি পুরনো চারা থাকে এখন রোপণ করলে আপনার ওই চারাটা মাটিতে ধরে থাকবে। ফাল্গুন মাসে গরম পড়লে উপরকার মাথাটা কেটে দিলে ওই গাছটা খুব সুন্দর হয়ে বাইরে ওঠে, ফলনটা বেশি পাবেন যদি এখনও লাগাতে পারেন।
হুম
মানে এখন থেকে আপনি লাগানো শুরু মনে করেন, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আপনি লাগাই দেবেন। এখান থেকে আমাদের কাছে যে চারাগুলো আপনারা নিন, দর্শক যারা আছে আমাদের কাছ থেকে যে জাতটা চাবেন ওই জাতটাই পাবেন আমাদের কাছে, কারণ আমি নিজে চারাগুলো তৈরি করে রাখি, কলম করি। আপনার এই চারাটা দেখা গেল অন্য লোকে অনেক জায়গা থেকে নিয়ে আপনার প্রতারণা হয়, যা একটা জাত চাই অন্য একটা জাত ঢুকিয়ে দেয়, কিন্তু আমরা ওইটা করি না। আপনার যে জাতটা সঠিক ওই জাতটা আপনাকে দেবো আমরা।
এক বিঘাতে কেমন গাছ লাগানো যায়?
এক বিঘাতে আড়াইশো মতন লাগানো যাবে গাছ।
আড়াইশো। কিন্তু আপনার এখানে যে গাছের অবস্থা, এত বড় গাছ হলে কি আড়াইশো রাখা যাবে?
ছোট অবস্থায় আপনার আড়াইশো লাগাবেন, এক বছর ফল খেয়ে আপনি গাছ রাখবেন একশো পিস এক বিঘায়।
আচ্ছা,
এক বছর ফল খেয়ে আপনি দেড়শো গাছ কেটে দেবেন।
যদি এক বছরে কাঠে ফেলার পরে যদি একশো গাছ এক বিঘা মাটিতে থাকে, একশো গাছ থেকে বছর শেষে কেমন ফল পাওয়া যাবে এবং সেখানে খরচ ধাপগুলো কি কি?
জি, মরি গাছে তেমন খরচ আসবে না, ওই স্প্রে আর কিছু সার এইগুলো দিলেই হবে।
হুম হুম
ফল আপনার তো যদি এই পুরনো গাছ হয়, টক মিষ্টিটা যদি পুরন হয় গাছ, যত পুরনো হবে তত ফলন বেশি এর, মানে এর সব জায়গা দিয়ে ফল আসবে। এইটার এত পরিমাণ ফলন পুরন গাছে, নতুন গাছে একটু কম আসবে, কিন্তু গাছ যত বয়স হবে তত ফলটা বেশি দেবে।
যেহেতু আপনি একজন পুরাতন নার্সারির মালিক এবং ফল চাষি, অবশ্যই চাষিদের প্রতি তো আপনার মহব্বত ভালোবাসাটা অনেক বেশি রয়েছে। এসব ফল চাষে তো অনেকে এখন আগ্রহী হচ্ছে, তাদেরকে কি সহযোগিতা করতেছেন বা কি সাপোর্ট দিচ্ছেন?
যা জানি আমি সঠিক পরামর্শটা তাদের দেব যে আপনি আসেন, এসে ভিজিট করেন, দেখেন আমি কীভাবে চাষ করতেছি, আপনি তো দেখলেই বুঝতেই পারবেন যে এইভাবে জিনিসটা চাষ করতে হবে।
আচ্ছা, হুম।
তারপর যদি না বোঝেন আমাকে ফোন দিলে আমি বলে দেবো।
তারপর কোন ধরনের মাটিতে এই কুলটা চাষ ভালো হচ্ছে?
কুল আপনার সব মাটিতেই হয়, দোআঁশ বেলে মাটিতেও হয়, আঠালো মাটিতেও হয়।
হুম হুম। এর জন্য বিশেষ পরিচর্যা কি থাকে?
এর লাগে আপনার জৈব সারটা বেশি ব্যবহার করতে হয়, সরিষার খোল আর গোবর সার।
জৈব সারে বল,
এইটা দিলে যত গাছরে কালা রাখবেন ছোটোবেলা থেকে তত আপনার ফলনটা বাড়বে বেশি।
এটা কি চারা কলম করছেন? চাষিদের দেন?
জি জি আছে ভাই, মোট মিলে নার্সারি ব্যবসা তো আমার পঁচাত্তর হাজার মতন আছে টোটাল মিলে।
কতগুলো চারা করা আছে? এই কুলের চারা পঁচাত্তর হাজার আছে।
হ্যাঁ জি,
চাষিরা ফোন কল করলে পাবে তো নাকি?
অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে যারা কৃষক রয়েছে, যারা তরুণ উদ্যোক্তা বা যারা ফল বাগান করতে চায়, আমাদের দেশের কৃষি অর্থনীতিতে এই কুল চাষটা কতটা লাভজনক আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
জি, আমার মনে হয় সবচেয়ে সাথে মনে হয় কুল চাষটাই বেশি লাভ, কারণ এটা অত পরিচর্যা লাগে না আপনার। এইটা বেশি লাভ মানে আমার কৃষির নাকি, এটাই আপনি যদি কোনো যত্ন নাও করেন এই অটোমেটিক ফল দেবে।
আচ্ছা,
দেশি কুল যেমন আপনার ফল দেয় তার চেয়ে ভালো ফল দেয় এটাই।
কিন্তু ধরেন আপনার আশেপাশের অন্য অন্য জমিগুলোতে তো দুই তিন ফসল নেওয়া যায় বছরে, কুল চাষ করলে তো এক ফসলে এক বছরে শেষ।
জি, এক ফসলে যথেষ্ট আর লাগে না,
অন্য ফসল যেটা হয় তার থেকে বেশি হবে না কম হবে, সেই দিক থেকে এটা অবশ্যই চাষ করা যেতে পারে, তাই না?
অনেক বেশি। জি অবশ্যই।
ভবিষ্যতের পরিকল্পনা কি আসলে কৃষি নিয়ে? আপনি তো একবারে রুট লেভেল থেকে উঠে আসছেন, কষ্ট করে এখন তিরিশ পঁয়ত্রিশ বিঘা জমিতে করছেন, হয়তো ভবিষ্যতে আরো পরিকল্পনা রয়েছে, একটু দর্শকদের জানাবেন।
জি জি ভাই, জি জানাবো আপনার যে কিছু করতে গেলে একটু পরিশ্রম করতে হবে, তারপর বুঝতে হবে, বুঝে করলে আর আপনি লস যেটাই করেন।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় জানা রাখবো, আপনি কিন্তু নিজে এখানে পরিশ্রম করেন, নিজের শ্রম দিয়ে এটাকে আজকে সাজিয়েছেন।
জি,
ফল চাষ বা যে কোনো চাষাবাদে আমরা করি না কেন, সেখানে নিজেকে থাকাটা কতটা দরকার?
নিজে একটু বুঝতে পারলে, নিজে থাকতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ গাছটা কীভাবে আপনি পরিচর্যা করবেন, কি লাগবে আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইদের সাথেও তো আপনার হয়তো কথাবার্তা হয়, অনেকে বাগান করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলেন?
জি হয় হয়, তারা পারবে, আমি বলে দেবো যে ভাই আপনি এই চাষটা এইভাবে করেন তাহলে সম্ভব। তারা অনেকজন পরামর্শ নেয় আমার কাছ থেকে, আমি সঠিক পরামর্শটা দিই।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, অনেক কথা হলো। আসলে কুল চাষ একটি লাভজনক ফসল আমাদের দেশে, বছরে একটা সময় পাওয়া যায় এবং এর প্রচুর চাহিদা। বিশেষ করে ভাই বলছেন যে এই টক মিষ্টি কুলটা কিন্তু নারীরা বেশি খেয়ে থাকে, অর্থাৎ মেয়ে মানুষ বেশি পছন্দ করে, যার কারণে এর বাজার ভ্যালুটাও অনেক বেশি। এছাড়াও আরও কয়েকটি ভ্যারাইটি রয়েছে যেগুলো চাষাবাদ করলে অবশ্যই এখান থেকে ভালো রেজাল্ট নিয়ে আসা সম্ভব। তো হারুন শেখ ভাই, আপনার সাথে অনেক কথা হলো, অনেক তথ্য দর্শকদের দেওয়ার চেষ্টা করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।